নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকেই জানতে চেয়েছেন যদি কোনো ইমাম সাহেব উজু ছাড়া জানাজার নামাজ পড়িয়ে দেন তাহলে সে নামাজের হুকুম কি হবে? আসলে কোনো ইমাম সাহেব জানাজার নামাজ পড়ানোর পরে যদি জানা যায় যে ইমাম সাহেবের উজু ছিল না, তাহলে নতুন করে জানাজার নামাজ আদায় করতে হবে। আর যদি মৃত ব্যক্তিকে দাফন করার পরে ইমাম সাহেবের উজু না থাকার বিষয়টি জানা যায়, তাহলে ওনার কবরকে সামনে রেখে জানাজার নামাজ আদায় করতে হবে, যদি প্রবল ধারণা হয় যে লাশটি এখনো ফুলে বা ফেটে যায়নি। আর যদি মৃত মৃতদেহটি ফুলে যায় বা ফেটে যায়, তাহলে কবরকে সামনে রেখে জানাজার নামাজ পড়বে না। তবে ইমাম সাহেব এহেন কাজের জন্য উনি মনে মনে তওবা করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবেন, দোয়া করবেন। আশা করি সকলে মাসআলাটি বুঝতে পেরেছি।